নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন Friend's Tv. আমি আপনাদের বন্ধু সুমিতা। আজকের যে বিশেষ অনুষ্ঠানে আমরা উপস্থিত হয়েছি, আজকের হচ্ছে গানের ভুবনে আমরা রয়েছি। আজকের শিল্পী, অতিথি শিল্পী ডক্টর অন্তরা চক্রবর্তী আজকের অনুষ্ঠানে এসেছেন। অন্তরা, তোমাকে স্বাগত জানাই Friend's Tv র পক্ষ থেকে।
নমস্কার।
আজকে তুমি আমাদের গানের ভুবনে এসেছো, যে অনুষ্ঠানে কি গান শোনাবে, প্রথমে কি গানে আমরা শুনবো?
প্রথমেই শুন আমি করব মনের দুয়ারে দাঁড়িয়ে থেকো না, ঘরের দুয়ারে এসো, আরতি মুখোপাধ্যায়ের গাওয়া।
বাহ, শুরু করা যাক।
ঠিক আছে? ওগো মনের দুয়ারে দাঁড়িয়ে থেকো না, ঘরে দুয়ারে এসো। ওগো মনের দুয়ারে দাঁড়িয়ে থেকো না, ঘরে দুয়ারে এসো। শুধু হৃদয় নদীর ঢেউ দিয়ে আর চোখে জোয়ারে মেশো। মনের দুয়ারে দাঁড়িয়ে থেকো না, ঘরে দুয়ারে এসো। মনের আকাশে মেঘ জমা শেষ হলে বুকের মাটি যে ভেসে যাবে কত জলে। মনের আকাশে মেঘ জমা শেষ হলে বুকের মাটি যে ভেসে যাবে কত জলে। শুধু শুকনো হৃদয়ে প্রান্তরে তুমি শিশিরের মতো হেসো। মনের দুয়ারে দাঁড়িয়ে থেকো না, ঘরে দুয়ারে এসো। শুধু প্রেরণা হয়ে সরে থাকো, চাই না তো এত কাছে যদি এলে তবে আজ সাড়া কেন পাই না তো। শুধু প্রেরণা হয়ে সরে থাকো, চাই না তো এত কাছে যদি এলে তবে আজ সাড়া কেন পাই না তো। অনেক রাত্রি সাগরের মতো কেঁদে মেঘেদের রঙে স্মৃতিকে দিয়েছি বেঁধে।
অনেক রাত্রি সাগরের মতো কেঁদে মেঘেদের রঙে স্মৃতিকে দিয়েছে বেঁধে, দুটি হাতে মালা সোহাগে বা ধরা দিয়ে ভালোবেসো। মনের দুয়ারে দাঁড়িয়ে থেকো না, ঘরে দুয়ারে এসো, শুধু হৃদয় নদীর ঢেউ দিয়ে আর চোখের জোয়ারে মেশো। মনের দুয়ারে দাঁড়িয়ে থেকো না, ঘরে দুয়ারে এসো।
একটি গান শুনে নিলাম, মন ভরে গেল গানে। এরপরে তুমি তো গানের জগতে তো অনেক দিন যাবতই কি শিখছো, কোথায় কোথা থেকে শিখছো?
হ্যাঁ, এখন আর শেখা হয় না সেইভাবে, কিন্তু প্র্যাকটিসে, হ্যাঁ ওটার জন্যেই আর কি সেইভাবে শেখা হয় না, একটু প্র্যাকটিস করার চেষ্টা করি বাড়িতে, আর তারপরে এই আর কি।
তুমি তো ডাক্তারি লাইনে আছো আর কি। বা খুব সুন্দর গেয়েছো, কিন্তু তার মধ্যেও যে তুমি এত সুন্দর গানগুলো গাইছো, আমার দর্শকদের খুবই ভালো লেগেছে। এরপরে আমি কথা বেশি না বাড়িয়ে, তোমার গানের এত ভালো লাগছে আমাদের শুনতে, গানেতেই আবার যাই ফিরে। চলো, পরের গান কি শোনাবে?
আচ্ছা, আ, পরের গান আমি আ, নদীর যেমন ঝর্ণা আছে, এটাও আরতি মুখোপাধ্যায়ের গাওয়া। অ্যাকচুয়ালি উনি আমার খুবই প্রিয় একজন শিল্পী, ওনার আমি অনেক গানই গাই।
আচ্ছা
তো নদীর যেমন ঝর্ণা আছে।
চলো সেই গানটা শুনে নিই, দর্শক বন্ধুরাও শুনে নিক আজকের গান।
নদীর যেমন ঝর্ণা আছে, ঝর্ণারও নদী আছে, আমার আছো তুমি শুধু তুমি, আমার আছো তুমি শুধু তুমি। বাঁশির যেমন কৃষ্ণ আছে, কৃষ্ণেরও বাঁশি আছে, আমার আছো তুমি শুধু তুমি, আমার আছো তুমি শুধু তুমি। যতই থাকো দূরে সরে তোমায় দূরে ভাবো কেন, তোমার আমার মাঝে ওগো আড়াল তুলে রাখবো কেন? যতই থাকো দূরে সরে তোমায় দূরে ভাবো কেন, তোমার আমার মাঝে ওগো আড়াল তুলে রাখবো কেন? সুখের যেমন দুঃখ আছে, দুঃখের মাঝেও সুখ যে আছে। আমার আছো তুমি, শুধু তুমি, আমার আছো তুমি, শুধু তুমি। তোমার মধুভিসারে চিরজন চলবো আমি, সুরে সুরে গানে গানে তোমার কথাই বলবো আমি। তোমার মধুভিসারে চিরজন চলবো আমি, সুরে সুরে গানে গানে তোমার কথাই বলবো আমি। পথের যেমন পথিক আছে, পথিকেরও পথ যে আছে। আমার আছো তুমি, শুধু তুমি, আমার আছো তুমি, শুধু তুমি। নদীর যেমন ঝর্ণা আছে, ঝর্ণারও নদী আছে, আমার আছো তুমি, শুধু তুমি, আমার আছো তুমি, শুধু তুমি।
আচ্ছা অন্তরা, প্রথমেই তো আমরা গান শুনে নিলাম দুটো, এরপরে যদি বলো তুমি কোথায় থাকো এবং কোথা থেকে এসছো আজকে?
আমি আহ, বিরাটি থেকে এসেছি, আহ, বিরাটি নর্থ দমদম। আহ,
আর তোমার চেম্বার, তুমি যে ডক্টর, দাঁতের ডক্টর, দন্ত চিকিৎসক আমরা জানি তোমাকে, কোথায় তোমার চেম্বার, কোথায়?
আহ, দমদম ক্যান্টনমেন্ট, ওখানেই বসি, প্র্যাকটিস করি ওখানে।
আচ্ছা, তার ফাঁকে ফাঁকে গান।
আর তার ফাঁকে ফাঁকে গান।
এছাড়া গান ছাড়া আর কিছু?
হ্যাঁ, ছবি আঁকতে ভালো লাগে, অনেক কিছুই ভালো লাগে, করি, তবে ওটার জন্য বেশি হয় না, প্র্যাকটিস করার জন্য।
পরের গানটা তাহলে আমরা শুনে নিই আবার,
আচ্ছা, পরের গান আমি আম, মান্নাদের গাওয়া আহ, যদি কাগজে লেখো নাম। ঠিক আছে।
চলো শুনে নিই।
যদি কাগজে লেখো না, কাগজ ছিঁড়ে যাবে, পাথরে লেখো না, পাথর ক্ষয়ে যাবে, হৃদয়ে লেখো না, সে নাম রয়ে যাবে। যদি কাগজে লেখো না, কাগজ ছিঁড়ে যাবে, পাথরে লেখো না, পাথর ক্ষয়ে যাবে, হৃদয়ে লেখো না, সে নাম রয়ে যাবে। যদি কাগজে লেখো না। হৃদয় আছে যার, সে তো ভালোবাসে, প্রতিটি মানুষেরই জীবনে প্রেম আসে। হৃদয় আছে যার, সে তো ভালোবাসে, প্রতিটি মানুষেরই জীবনে প্রেম আসে। কেউ কি ভেবেছিল শ্যামকে ভালোবেসে রাধার ভালোবাসা কাহিনী হয়ে যাবে? হৃদয়ে লেখো নাম, সে নাম রয়ে যাবে। যদি কাগজে লেখো না। গভীর হয় গো যেখানে ভালোবাসা, মুখে তো সেখানে থাকে না কোনো ভাষা গভীর হয় গো যেখানে ভালোবাসা, মুখে তো সেখানে থাকে না কোনো ভাষা। চোখের আড়ালে মাটির নিচে ওই ফুলগো চিরদিনই নীরবে বয়ে যাবে, হৃদয় লেখো নাম সে নাম রয়ে যাবে। যদি কাগজে লেখো না কাগজ ছিঁড়ে যাবে, পাথরে লেখো না পাথর ক্ষয়ে যাবে, হৃদয়ে লেখো না সে নাম রয়ে যাবে। যদি কাগজে লেখো না।
খুব সুন্দর আবার একটি গান শুনে নিলাম। যন্ত্রশিল্পীর সাথে আমরা পরিচয় করে নেব। আজকে যন্ত্রশিল্পীতে যারা আছেন, হ্যান্ডসনিকে আছেন প্রদীপ পাইন। এরপরে আবার যাব কিবোর্ডে। কিবোর্ডে আজকে যিনি আমাদের সঙ্গ দিয়েছেন তার সাথে পরিচয় করিয়ে দিচ্ছি, তিনি হচ্ছেন সন্ন্যাসী নায়ক। এর পরের গানে যাব, চলো এর পরের গান শুনে নেওয়া যায়। এরপরে কোন গান শোনাবে আমাদের?
আমি এরপরে না মনও লাগে না, লতা মঙ্গেশকরজি গাওয়া, এটা আমি শোনাতে চাই।
বাহ, দারুণ গান একটা। চলো বন্ধুরা শুনে নিই।
না মন লাগে না এই জীবনে কিছু যেন ভালো লাগে না, না মন লাগে না এই জীবনে কিছু যেন ভালো লাগে না, না মন লাগে না। এই নদীর দুই কিনারে দুই তরণী, যতই না বাইন মোর বাধা, কাছে যেতে তাই পারিনি। এ নদীর দুই কিনারে দুই তরণী, যতই না বাইন মোর বাধা, কাছে যেতে তাই পারিনি।
তুমিও তুমিও পার থেকে হায় স্মরণে না, মন লাগে না এ জীবনে কিছু যেন ভালো লাগে না, না মন লাগে না, না মন লাগে না, না মন লাগে না, চোখে চোখে চেয়ে কাদা ভালো লাগে না, না। আমি যে শান্ত আজি শক্তি উধাও, কি হবে আর মিছি মিছি বেবে মিছে না। আমি যে শান্ত আজি শক্তি উধাও, কি হবে আর মিছি মিছি বেবে মিছে না। তুমিও তুমিও পার থেকে যাও চলে যাও না, মন লাগে না এ জীবনে কিছু যেন ভালো লাগে না, না মন লাগে না।
এর পরের গানটা খুব সুন্দর শুনলাম অন্তরার গলায়। এরপরে আবার একটি গানে যাব, তার আগে একটা কথা তোমাকে জানতে চাই। তুমি এই যে গান আর তোমার যেটা ডক্টর যে কাজটা, এটা কি করে সামলাচ্ছ?
আমি দুটোকে একসাথে নেওয়ার চেষ্টা করি, দুটোকে আলাদা করলেই হয়তো একটা আমি জানি যে কমে যাবে। আর ছোট থেকেই বাড়িতে আমার বাবার কাছে শেখা, তারপরে আরও গুরুজিদের কাছে শেখা, তো সেই শিক্ষাগুলো রয়ে গেছে এখনও, তাই হয়তো চালিয়ে যেতে পারছি, একটু প্র্যাকটিস করি বাড়িতে।
আমার তো মন ছুঁয়ে গেছে, আমার মনে হয় আমার দর্শক বন্ধুদেরও মন ছুঁয়ে গেছে তোমার গানে। এরপরে আবার একটি গান শুনবো, এরপরে গান কি রাখছো?
আচ্ছা, এরপরে আমি শেষ আর কি যেতে দাও আমায় ডেকো না, এই গানটা শোনাতে চাই। আশা ভোসলেজি, সবারই যখন করলাম ওনার একটা গান রাখছি, যেতে দাও আমায় ডেকো না।
কিন্তু আমি তো তোমাকে যেতে দিতে চাই না, আমার দর্শক বন্ধুরাও তোমাকে যেতে দেবে না নিশ্চয়ই। এত সুন্দর সুন্দর গান শুনিয়েছো, তোমাকে আবারও আমরা নিয়ে আসবো Friend's Tv থেকে এবং সেই গানে আমরা থাকবো। চলো এই গানটি শুনে নিই, ততক্ষণ দর্শক বন্ধুরাও শুনে নিই।
নিশ্চয়ই।
যেতে দাও আমায় ডেকো না, যেতে দাও আমায় ডেকো না। কবে কি আমি বলেছি মনে রেখো না, যেতে দাও আমায় ডেকো না। কিছু বলবে কি? না না না, পিছু ডেকো না, যেতে দাও আমায় ডেকো না। তুমি ভরে নিও বাঁশি ওগো সুর থেকে সুরে, নয় চলে যাব আমি শুধু দূর থেকে দূরে। তুমি ভরে নিও বাঁশি ওগো সুর থেকে সুরে, নয় চলে যাব আমি শুধু দূর থেকে দূরে। এই তাসের ঘর বেঁধে তুমি ভেঙে দিও না, আ, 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 যেতে দাও আমায় ডেকো না। কাচের ঝাড়বাতি নেভে সময় হলে, প্রেম যে মোমের আলো জ্বালায় শুধু জ্বলে হয়। কাচের ঝাড়বাতি নেভে সময় হলে, প্রেম যে মোমের আলো জ্বালায় শুধু জ্বলে। প্রদীপের শিখা পড়ে মরুক প্রজাপতি, এমনি করে আসে শুধু লাভ থেকে ক্ষতি। এই হিসাবের এই খাতা তুমি খুলে দেখো না, আ, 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 যেতে দাও আমায় ডেকো না। কবে কি আমি বলেছি মনে রেখো যেতে দাও আমায়, ডেকো না।
খুব সুন্দর আবার একটি গান শুনে নিলাম। এর এই যে আজকে আমাদের অনুষ্ঠানে ফ্রেন্ডস টিভিতে আজকে তুমি এসেছো এবং তার জন্য আমাদের তরফ থেকে ছোট্ট একটি উপহার, আর যেটা মেমেন্টো আমরা তোমার হাতে তুলে দেবো এবং সার্টিফিকেট তোমার হাতে দেবো আমাদের তরফ থেকে, এটা ফ্রেন্ডস টিভির পক্ষ থেকে
Thank you, thank you.
Certificate. আজকে এত সুন্দর গান শোনালে, মন ভরলো না, এরপরও আবার তোমাকে পাবো আমরা এই অনুষ্ঠানে। কেমন লেগেছিল আমাদের অনুষ্ঠানে এসে?
খুব খুব ভালো লেগেছে অনুষ্ঠান, আবার সুযোগ পেলে নিশ্চয়ই আসবো।
দর্শক বন্ধুরা, ততক্ষণের জন্য দেখতে থাক, নমস্কার জানাই।